ঢাকা রাজশাহী রুটে ইউনিক রোড রয়্যালস পরিবহনের বাসে মধ্যরাতে ডাকাতির সময় নারী যাত্রীদের নির্যাতন ও ধর্ষণের ঘটনাও ঘটেছে বলে অভিযোগ করেছে বাসটিতে থাকা যাত্রীরা। সতেরোই ফেব্রুয়ারি রাতে যেসব যাত্রী বাসটিতে ছিলেন তাদের মধ্যে দুইজন অভিযোগ করেছেন বাসটিতে অন্তত একজনকে ধর্ষণ করা হয়েছে সেই রাতে। বাইশ বছর বয়সী ব্যবসায়ী ওই বাসের যাত্রী সোহাগ হাসান জানান, গাড়ি যাত্রী বোঝাই থাকলেও গাড়ির চালক ও তার সহযোগীরা আরও সাত আটজনকে মাঝপথে গাড়িতে তুলে এবং তারপর গাড়ির চালকের আসনে তাদেরও একজন বসে পড়ে। ওই দলের বাকিরা তখন যাত্রীদের কাছে চলে আসে এবং গলায় চাকু ধরে। তারা বাসের আলো জ্বালাতে নিষেধ করেছিল। পাঁচ ছয় জনকে ছুরিও মারে ওরা। ওই ভয়ে কেউ কোনো কথা বলেনি। এরপর চিকন করে একজন ছেলে আমাদের সামনে ওই মহিলাটাকে টানতে টানতে জোর করে পেছনের সিটে নিয়ে চলে যায়। ওর স্বামী বাধা দিতে গেলে স্বামীকে অনেক মারধর করে। উনি ধর্ষণেরও শিকার হয়েছে। পিছে নিয়ে গেলে উনি অনেক চিৎকার করছিল। ওদিকে আমাদের যেতে দিচ্ছিল না। আমরা শুধু চিৎকার আওয়াজ পাচ্ছিলাম, জোরে জোরে কাঁদতেছিল, কিন্তু ওখানে আমাদের কিছুই করার ছিল না। ধর্ষণ না করলে কেউ এরকম চিৎকার করবে না। গুড় ব্যবসায়ী তিয়াত্তর বছর বয়সী মজনু আকন্দ সেদিন ওই বাসে ছিলেন। তিনিও বলেন, ওই রাতে আমরা যে চিল্লাচিল্লি শুনছি তাতে মা বোনের ইজ্জতের গাড়ির ভেতরে আমাদের কোনো ভাষা ছিল না। ওনাদের মান সম্মানের ক্ষতি করছে, ধস্তাধস্তি করছে। সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে দুজন নারী। একজনের বয়স ছিল আনুমানিক বিশ বছর, আরেকজনের পঁচিশ থেকে তিরিশ বছর। ওই দুই নারী থানায় ধর্ষণের অভিযোগ করছে কিনা জানি না উল্লেখ করে তিনি বলেন, গাড়ির মাঝে দুইজন যে নির্যাতিত হয়েছে সেটা আমরা জানি। দ্বিতীয় যে নারীর কথা বলা হচ্ছে তার বিষয়ে সোহাগ হাসান বলেন, আরেকজন মহিলা পঁচিশ থেকে তিরিশ বছর বয়স হবে, ওনার সবকিছু নিয়ে নিছে। উনি আমাদের দুই সিট সামনে ছিল, আমাদের তাকাইতে দিচ্ছিল না। ওনার গায়ের বিভিন্ন জায়গায় হাত দিচ্ছিল। আমরা যখন বারবার প্রতিবাদ করতে যাচ্ছি তখন আমাদের মারতে চেষ্টা করে। পেছনে শুধু হিন্দু মেয়েটাকে নিয়ে যায় আর ওনার সাথে সিটের ওখানে বসে জোর জবরদস্তি করে। বাসটি যেহেতু চলমান অবস্থায় ছিল তাই এই ঘটনায় একাধিক স্থানের নাম উঠে আসছে। সেগুলোর মাঝে উল্লেখযোগ্য হল নাটোরের বড়াইগ্রাম ও টাঙ্গাইলের মির্জাপুর থানা। ওই দুই থানার পুলিশেরও এই ভাষ্য, সেই রাতে ধর্ষণের ঘটনা ঘটেছে এমন তথ্য তারা জানে না। তারা বিবিসিকে জানিয়েছেন এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো মামলা করা হয়নি।